আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আবারও নিয়ে আসছি সুখবর কানাডা। যে সকল ভাই বন্ধুরা কানাডা যেতে চাচ্ছেন, যাদের কানাডা যাওয়ার ইচ্ছা আছে, রেটটা একটু বেশি হবে কিন্তু কানাডার সাকসেস ইনশাল্লাহ এনে দিব। কানাডা বিগত দিনে আমাদের ছিল ওয়ার্ক পারমিট, এখন কানাডার যে অফার নিয়ে আসছি সেটা হচ্ছে five years multiple entry visa. আপনারা নিজেরাই জমা করবেন, নিজেরাই ফাইল রিসিভ করবেন, স্টিকার ভিসা পাসপোর্টের এম্বাসি থেকে লাগবে, তারপরে আমাদেরকে পেমেন্ট দিবেন। যারা কানাডা যেতে ইচ্ছুক আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা আমাদেরকে ফোন করতে পারেন, কিংবা আপনারা ঢাকায় আমাদের সরাসরি অফিসে চলে আসেন। আর যারা ইউএইতে আছেন তারা আমাদের দুবাই অফিসে চলে আসেন। আমাদের ঢাকা অফিস হচ্ছে ইনসাফ বারাকা হসপিটালের পাশের বিল্ডিং, সাজেদা বিলার সেকেন্ড ফ্লোরে, এবং দুবাই অফিস শারজা আল কাসমি আল মাহাত্তাতে চলে আসে আমার সাথে কথা বলার জন্য। এখন বিস্তারিত বলছি কানাডা সম্বন্ধে। কানাডার জন্য যে সকল ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, বাবা মার ভোটার আইডি কার্ড, বিবাহিত হলে ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার স্ত্রীর ভোটার আইডি কার্ড। ছেলে সন্তান কতজন আছে একটা সিভি আকারের ডিটেল ফ্যামিলি বৃত্তান্তটা লিখে দিবেন, পাসপোর্ট সাইজ ক্যানাডিয়ান সাইজের ফটো দিবেন, পুলিশ ক্লিয়ারেন্স যদি থাকে দিবেন। কানাডার জন্য সময় নিব সর্বোচ্চ তিন মাস, এর আগে ইনশাল্লাহ আপনাদের কাজ পেয়ে যাবেন। কানাডাতে আপনি নিজে ফাইল জমা করবেন এবং নিজে রিসিভ করবেন, আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন, চেক গ্যারান্টি দিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। সো কানাডার জন্য যারা আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটা লম্বা করবো না, শর্ট করে ভিডিওটা ছোট করে করে দিচ্ছি। ভিডিওটা দেখার পর আপনারা যারা ইচ্ছুক আছেন কানাডার বিষয়ে আমি আবারও বলছি, রেটটা একটু বেশি হবে, তবে সফলতা ইনশাল্লাহ আসবেই। আমরা বিগত দিনে যেমন পোল্যান্ড নিয়ে কাজ করছি, অল্প দিন ছিল, বন্ধ হয়ে গেছে, এখন আবার কানাডা, এটা অল্প দিন থাকবে। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সো গাইস, এটা শুধু কানাডার কাজ, বাংলাদেশ থেকে হবে, শুধু বাংলাদেশ থেকে আপনারা করতে পারবেন। যে সকল ভাইরা দেশের বাইরে আছেন তারা চাইলে জমা করতে পারেন, আপনাদের গার্জিয়ানের মাধ্যমে আমাদের অফিসে এগ্রিমেন্ট করে জমা করতে পারেন। আপনাদের যখন এম্বাসি ডেট আসবে আমরাই বলে দিব, তখন আপনারা দেশে চলে আসবেন। আর যারা দেশে আসতে পারবেন তারাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফাইল সাবমিট করবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই বেল আইকনটিকে অন করে রাখবেন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারাও বেল আইকনটিকে অন করে আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।